ঈশ্বর মঙ্গলময়, ঈশ্বর সকলের মঙ্গল করুন। যদিও পুজোটা আমি স্নান করার পরেই করেছি, তবুও কেন জানি মনে হলো আজ বছরের প্রথম দিনটা ঈশ্বর দর্শন দিয়েই তোমাদের সাথে আড্ডা গল্পটা শুরু করি। ঈশ্বর সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। গত বছরের ন্যায় এই বছরও যেন হাসি, কান্না, দুঃখ, আনন্দ সবটুকু মিলিয়ে মিশিয়ে আমরা জীবনের পথে এগিয়ে যেতে পারি, কারণ সব কিছুই ঈশ্বরের দান। সেই সবটুকু সহ্য করার ক্ষমতা যেন ঈশ্বর আমাদের সকলকে দেন। হাসিটুকু যেমন মুখ ভরে নেব, দুঃখটাও যেন সইতে পারি। Happy new year আমার সকল বন্ধুদের। সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি, খুব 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 ভালো আছি।
সুপ্রভাত।
আজকে আমায় কিন্তু সকাল থেকে কিচ্ছু করতে দেয়নি, মানে সেই ডাকা থেকে ব্রাশ থেকে সবটুকু হেল্প করেছো। হেল্প নয় ওটা, বলো
হুম,
বলো না যেটা বলছিলে আমার,
কি বলছিলাম?
যে তোমায় কিছু সকালটা করতে হবে না,
হ্যাঁ, আজকে ফার্স্ট জানুয়ারি বলে করতে দিলাম না, কাল থেকে আবার করতে হবে তো, তাই জন্য আজকে ছেড়ে দিলাম।
কাল থেকে করতে হবে বলে আজকে আমার ছুটি। দাঁড়াও,
হ্যাঁ সবাই করে দিয়ে দেখো বন্ধ না।
আসবে আটটা বাজছে। হ্যাঁ, ঘড়ির কাঁটা ঠিক আটটা। কি বার গো আজকে? বুধবার।
হুম,
আজকে হলো বুধবার। এই সবে সবে উঠে ফ্রেশ হয়ে এত সুন্দরভাবে সার্ভিস, যদি সঙ্গে সঙ্গে হাতের কাছে কেউ দেয় কি ভালো লাগে, তার উপর শীতকাল।
ও বোধ কি বলতে
Thank you, thank you, thank you so much.
ঢাকা দাও, ঢাকা এ নাও।
একটা দিন একটা ঘন্টা নয়, একটা জিনিস কেউ যদি জলের গ্লাসটাও হাতের কাছে এগিয়ে দেয় না, তাহলেও মনে হয় বাবা কত কিছুই না আমার জন্য মানুষটা করলো, বুঝলে?
আহ, শীত করছে, আমার শীত ধরে গেছে।
লজ্জা পাচ্ছে, এটাই করে, ও খুব লজ্জা পায়। তো চলো চাটা খাই। ভাবলাম সকালবেলার এই ঘুম থেকে উঠে আলু থালু পরিবেশ হলেও তোমাদের সামনে আসি, কারণ আমার পরিবার তোমরা। সকালবেলা হ্যাপি নিউ ইয়ারটাও অবশ্যই তোমাদের জানাই। তো চলো আজকে সারা দিন প্রত্যেকটা সময় কি কি করছি অবশ্যই তোমাদের সাথে থাকবো। স্পেশাল কিছু হয়তো বা নয়, তবুও আমার কাছে আমার প্রিয়জনদের সাথে থাকা মানেই আমার কাছে স্পেশাল। তো দেখা যাক কি হয়। এই কোথাও একটু বাইরে বেরোবে গো আজকে? রাতুলেরও বিকেলে স্যার নেই।
হাঁটতে পারবো, হাঁটতে পারবো।
ঠিক আছে, আমার কাছে ওটুকু স্পেশাল। তো দেখা যাক, সঙ্গে থাকো। আশা করি সারাদিনের একটু একটু টুকরো টুকরো জিনিসও শেয়ার করতে পারবো, কারণ আজকের সারাদিনটা আমাদের সাথে তোমাদের। পরে দেখা হচ্ছে।
রাতুল এখনো ঘুমাচ্ছে, রাতুল ওঠেনি। রাতুল কালকে খুব একটা যে দেরি করে শুয়েছে তাও না, ও মনে হয় পৌনে একটা একটার মধ্যে শুয়ে পড়েছে, একটার মধ্যে শুয়েছে।
তুমি তার আগে শুয়েছো তুমি?
হ্যাঁ, আমার খুব ঘুম পাচ্ছিল। এবার রাতুল জোর করে,
আমি ভাব মনে হলো যে তুমি এসে পাশে শুলে মনে হচ্ছে, তাকে আবার ঘুমিয়ে গেছো।
রাতুল জোর করলো, মা তোমার মানে আমার চোখ মুখ এত লাল হয়ে গেছে যে আমার কষ্ট হচ্ছে, তুমি আগে যাও। এই অ্যালার্মটা বাজছে, অফ করো। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে। সকালবেলার breakfast, happy new year.
New year,
শুনতে পেলো না, চেয়ারে আওয়াজ হলো।
happy new year.
আর এই যে আবার বাজার যাবে তাই তো? চলো ব্রেকফাস্ট খাও, ঠান্ডা হয়ে যাবে।
আমাদের পেন রাখিনি আর
পুজো করে এলাম, এখন বাজছে পুরো সাড়ে দশটা। আর একটু ম্যাগি খাবো আমিও ওদের সাথে, তারপরে দুপুরের রান্না বান্না। একটু শাক বানাই, বুঝলে?
আমি খাবো না,
শাক আজকে শাক করতেই হবে।
না, শাক শুভ জিনিস। হ্যাঁ, একটু শুভ জিনিস, বছরের শুরুর দিন, আর শাক খেতেই হয়।
ডিম খেতে হয়।
ডিম খেতে হয়, খেতে চাস তাহলে একটা বানিয়ে দেবো তোকে। বিরিয়ানি?
পোলাও, পোলাও,
আমার শুধু প্লেন মাংস আর ভাত।
পোলাও করো।
মিনিকেট মানে সরু চাল নয়, কি চাল গো?
আমার জানা নেই গো।
আমরা ফালতু ফালতু চায়ের মতো আমরা ফালতু।
কি ফালতু হলো। আমরা তো ঘুরতে যাব,
কখন?
কখন কোথায়?
এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে একটু হাঁটতে যাব।
তোমরা তো প্রত্যেকদিনই যাও, যাবে
তুমি তো তাই বললে সকালে।
যাবে তোমরা।
বলো কাজল দি, যাদের যেরকম মনের মধ্যে আনন্দ খুঁজে নিলেই হলো। আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে হাঁটতে যাবো, ওটাই আমাদের আনন্দ, ঘোরা। নে এক চামচ, এর বেশি আর দেবো না, তুই খেয়েছিস। এ শোনো না, আমার একটা কথা বলার আছে। আমার আজ রান্না করতে মোটেও মন নেই। সকাল থেকে তুমি কিচ্ছু করতে দাওনি। ম্যাগি, হ্যাঁ ম্যাগিটা কিন্তু, ম্যাগিটা ও বানিয়েছে, আমি শুধু সার্ভ করেছি। তুমি বলো না আজকে রাতে তো আমার বাইরে খেতে যেতে মন হচ্ছে।
মাংসটা আমি রান্না করছি।
আমার আজকে রান্না করে রান্না করে তুমি রান্না করলে তো আমার সবই করতে হবে।
না না, আজকে বাইরে খেতে যাব না।
পুলি উৎসব কিন্তু চলছে।
উনি তোমার
তোমার পরীক্ষা তো কি হবে?
পিঠে পুলি,
না।
হুম,
পিঠে পুলি খেয়ে আসবো চলো। বা কি দিচ্ছ বাবা।
এগুলো কোনো ব্যাপার না।
ওমা, একটা ডিম এমনি প্লেন খেতে দেবে তো এক্ষুনি?
প্লেট মানে ডিম সিদ্ধ শুরু হয়ে গেছে, একটু কমিয়ে দে তো, ফাইভ হান্ড্রেড করে।
ওটাকে মানে একটু প্লেন খেতে দেবে না এখন?
সেই জন্যই তো দিলাম।
চাইনি বলেই তো
এখন এখন
এখন খাবি বলেই তো করতে দিলাম।
ও thank you thank you, আমি বললাম ভাতের সাথে দেবে।
ভাতের সাথে কি ভালো লাগবে নাকি?
হুম,
পেঁয়াজ কুচোনোটা ভালো হয়েছে দেখো,
বল। হ্যাঁ দারুণ হয়েছে। তা ইয়ে আদা রসুনটা ছাড়াবে কে?
দাও দিয়ে দাও,
তুই কিছু হেল্প কর, আজকে তো একরকম পিকনিক হচ্ছে, পিকনিকে তো হ্যাঁ
পড়তে যাব, আমার পড়তে হবে। ক্লাস টেনের জন্য এখন কিছুই নেই। ক্লাস টেন আর টুয়েলভের এখন পড়ার টাইম।
ম্যারিনেশনের পর্ব চলবে, তার জন্য এখন আদা রসুন বাটা মাস্ট। এখানে চিকেন চলে এসেছে, আর বুঝতেই পারছো আশা করি যে এইটার কি বানানো হতে চলেছে। তাহলে অবশ্যই সঙ্গে থাকতে হবে পুরো ভিডিওটার। ওকে দিয়েছো? খেয়েছিস? কই আমারটা দাও। তুমি খেয়েছো?
একটু দিয়ে দিচ্ছি আমরা আমরা এসে বেশিক্ষণ রাখি না।
দুটো দিয়ে দিলে ভালো হতো ছেলেটার জন্য, জানিস বাবা, দুটো দিলে ভালো হতো।
চলো তাহলে নিয়ে আসি। আইসক্রিম খাবে না?
তো বন্ধুরা চলো দুপুরে রান্না বান্না করতে করতে রাতের ডিনারের আয়োজনটাও করে ফেলি, কারণ এখানে চিকেনটা ম্যারিনেশনের পালা চলবে। এখানে পুরো মশলাটা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব।
হ্যাঁ এই শীত মানে গরমে মানে ফার্স্ট জানুয়ারি এটা ছাড়া।
আমার বোতলটা না একবারে কেউ মুখে দেয়, খেতে ভালো না, মা বানিয়েছে। বাবা কোথায় স্নানে গেছে? ফার্স্ট জানুয়ারি থেকে আর কিছু হোক না হোক আমাদের সবার উচিত আমাদের এই প্রিয় বন্ধুটিকে হাতে তুলে নেওয়া। বেশি না, এক পাতা করে হলেও, এক পাতা হলেও একটা বই পড়া উচিত। এক পাতা করে করে যদি আমরা প্রত্যেক দিন পড়ি তাহলে এক বছরে কতগুলো পাতা পড়া হবে বলো তো বন্ধুরা? হ্যাঁ, আমরা তো সেটাই ভেবেছি। কি বাবা তুমি বলো, তুমি সেটা ভেবেছো কি না? হুম, যেটা আমি অলরেডি শুরুও করে দিয়েছি। আর অবশ্যই আমাদের ধর্ম পাঠ করা, আমাদের ধর্মগ্রন্থ পাঠ করা। আমরা হিন্দু, সেই হিন্দু হয়ে হিন্দু ধর্মগ্রন্থ পাঠ করা উচিত সকলের। যে যার যার ধর্মগ্রন্থ পাঠ করা উচিত এবং ধর্মকে সম্মান জানানো উচিত।
তো বন্ধুরা দেখে নাও আজকের লাঞ্চ মেনু, লাল লাল ঝাল ঝাল করে একদম পাতলা করে মাটন আলুর ঝোল, তার সাথে অবশ্যই রয়েছে ভাব ওঠা গরম ভাত। আর কি চাই বলো তো বন্ধুরা? যদিও শাক ভাজা করবো বলেছিলাম, রাতুলের অতিরিক্ত আপত্তি থাকায় সেটা আর হলো না। বড়িগুলো তুলে নি, এগুলো শুধু এই থালাতে বলে মনে হয় একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, এগুলো রান্নার কাজে ব্যবহার করে ফেলবো, না হলে একই বড়ি। এগুলো কত সুন্দর হয়েছে, তেল বুলিয়ে নিয়ে নি, উঠতে চাইছিল না। আর ভাজা বড়িগুলো এত নরম হয়েছে, বেশি ফাটা হয়ে গেছে, খেতে আশা করি খুব ভালো হবে। কলাইয়ের ডাল দিয়ে। বেরিয়ে পড়লাম হাঁটতে। যে টাইমে বাড়িতে ঢুকি সেই টাইমে হাঁটতে বেরোলাম, তিনটে একান্ন।
বেরোচ্ছি।
আমাদের গ্রাম থেকে ঠিক বেরোনোর বেরোনোর রাস্তাই বলো আর এদিক থেকে ঢোকার রাস্তাই বলো, খুব সুন্দর এই রাস্তাটা, আমার তো ভীষণ ভালো লাগে। তিন দিকে চারদিকে চারটে রাস্তা, একটা আমাদের দিকে, একটা সোজা চলে গেছে, আর একটা দুই দিকে, মানে দুটো দুই দিকে।
শীত শীত লাগছে দেখ,
ভালো হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হেভি হাওয়া দিচ্ছে, শীত পড়বে।
এই টাইমে শীতকালে কখনো হাঁটতে বেরোয়নি, আজকে প্রথম।
ঠিক আছে, ঠিক আছে,
আবার জল দিতে আবার জল লাগবে।
হ্যাঁ আর লাগবে না মনে হচ্ছে, সে উঠেছে আর লাগবে না,
হ্যাঁ, আবার জল দিতে হবে। ওটা চারা
ও সব হয়ে যাবে। সে উঠানো মানে তলা হচ্ছে, জমিটা এমনি নরম।
নরমে শুকিয়ে গিয়ে যাবে।
হ্যাঁ শুকিয়ে গেলেও ওই জমির কিছু হবে না।
এই ভালো লাগছে কিন্তু বলো, কটা বাজছে? চারটে সাতাশ। আজকে সন্ধ্যা দিতে একটু দেরি হয় হবে।
না দেরি হবে না, চলো।
না না, আমি এখন একটু হাঁটবো, এই টাইমে হাঁটি না তো, কি ভালো যে লাগছে আমার।
আমার কি শীত লাগছে।
দেখেছো, ঠিক সাইডে চলে গেল। যেভাবেই হাঁটি ও ঠিক আমাকে যেন সেই বাচ্চা ছেলে পেয়েছো।
হ্যাঁ
আমার বেশ ভালো লাগছে, হাঁটছি তো হাঁটছি বলে একটু গরম ধরে গেল, তাও খুব স্পিডে হাঁটছি না, গল্প করতে করতে হাঁটছি, কিন্তু এই টাইমে হাঁটতে বেশ ভালো লাগছে।
চলো একটু শীত দাও তো।
স্পিড দেবো বাবা, স্পিড হয়ে গেল হাঁটা।
হুম এই দেখো সেই কালকের মালগুলো
সূর্য অস্ত যাওয়ার পথে কি সুন্দর আলো আঁধারের রাস্তা। আলো আঁধারে আঁধার হয়নি, কিন্তু আমি এই টাইমে কোনো সময় আসি না বলে আমার ভালো লাগছে, তাই না বলো?
হুম, খাওয়াটা মনে হচ্ছে গোটা গোটা ভাত।
এত খেয়েছো কেন? তাহলে একটু কম করে খেতে হয়।
এইরকম থাকতে
মাটন ভাত, ফার্স্ট জানুয়ারির ঘুর মানে ঘুরতে যাওয়া এটা।
সর্ষেটা কতটা বেড়ে গেছে দেখো, অনেকটা লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, যাবে দেখতে একবার।
না, আজকে আর যাবো না, কালকে যাবো,
তো ঘুরে এখন বাড়ি যাচ্ছি।
কালকে দুপুরে যাবো।
আমাদের ফার্স্ট জানুয়ারি ট্যুর এটা, তাই তো?
হুম,
এইরকম ট্যুর বোধ হয় কেউ যাবে না। আমি এতেই খুশি। আমি খুব অল্পতে সন্তুষ্ট একজন মানুষ। আমাকে এইটুকু কিছু দিলে মনে হয় আমাকে এক পৃথিবীর সমান কেউ কিছু দিয়েছে, তো এটুকুতেই আমি খুশি। ফার্স্ট জানুয়ারি ঘুমিয়েওছি, আর ঘুম থেকে উঠে হ্যাঁ হাঁটা হাঁটা নয়, হেঁটে না কথা জড়িয়ে যাচ্ছে, মানে ট্রিপ এটা ফার্স্ট জানুয়ারি ঘুরতে যাওয়ার ট্রিপ।
হেঁটেও নিয়ে ও ঘুরতে বেরিয়ে।
সবাই এখান সেখান গিয়ে ছবি দিচ্ছে, আমরা এইটাই এখানেই এসেছি, কারণ এই জায়গাটা আমার ভীষণ প্রিয় জায়গা। মানুষ যে যেখানে থাকে সেটাই তার প্রিয় জায়গা হয়। কি ভাল লাগছে না? সর্ষে ফুল ভরা সর্ষে ক্ষেত, ভীষণ ভাল লাগে। কালকে আমাদের জমিটায় যাব, চলো। মন ভরে যাচ্ছে, চোখ ভরে যাচ্ছে। চারটে বিয়াল্লিশ, এতক্ষণে আমি রেডি হয়ে যাই সন্ধ্যা দেওয়ার জন্য। আজকে একটু দেরি হবে, হয় হোক, একটু ছন্দে, ছন্দবিহীন জীবন মাঝে মধ্যে বেশ ভালো লাগে, একই ছন্দে রোজ ভালো লাগে না। আজকে গড়িমসি করে কাটছে আমার। আজকে সকাল থেকেই অন্যরকম সব কিছু। না না, আমার জীবন আমার জীবনের ছন্দেই চলছে, মনটা অন্যরকম করে এগিয়ে নিয়ে যাচ্ছি। ফার্স্ট জানুয়ারি কত কিছুই না মানুষ নিজের সাথে নিজের কমিটমেন্ট করে, আমিও কিছু করেছি, তো তার মধ্যে এটা এক এবং অদ্বিতীয় এবং অন্যরকম। এটা করতে পারলে সবাই ভালো থাকবে, সবার করা উচিত। নিজেকে ভালো রাখা খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা আমাদের সকলকে করতে হবে। চলো চলে এলাম। আহ্লাদি মায়ের ছায়ে এখানে এসে ঢুকেছে, কতটুকু টুকু বাচ্চা দেখো। চলো বাড়ি।
দিক থেকে ঘোষণা করা হলো, যার মধ্যে প্রথম ঘোষণাটি যোগেশ্বর শ্রীকৃষ্ণের। তত তস্য সঞ্জয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদচৈয় শঙ্খং দধৌ প্রতাপবান। এই প্রকার সকলেই নিজের বলাবল নির্ণয় করে শঙ্খধ্বনি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুর ঘরের কাজকর্ম মিটিয়ে চলে এলাম বরের হাতে গরম গরম কফি।
কফি দিলাম, বাইরে লাইট অফ করলে না।
পাওয়া ভিডিও করব কি আর। রাতের ডিনার বানাতে চলে এসেছি। না না বন্ধুরা, শুধু বাটার না, মাইক্রো ওভেনের ভিতরটা গরম করতে দিয়ে দিয়েছি। দেখো চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি।
দাও বাসটা।
প্রায় চার ঘন্টা মতো আমি চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, অবশ্যই নর্মাল টেম্পারেচারে। এবারে এইটা ওভেনে দেওয়ার জন্য এই ট্রেটার মধ্যে আমি ভালো করে একে একে সাজিয়ে নেব। যদিও বাপ্পার ডিউটি এটা পুরোটাই, শুধু ম্যারিনেশনটা আমি করে দিয়েছি কিছুটা, আর প্রথমের কিছুটা পার্ট বাপ্পা করেছে। তো বন্ধুরা বুঝতেই পারছো আজকে বানানো হচ্ছে চিকেন তন্দুরি, যেটা অনেক দিন থেকেই প্ল্যানিংয়ে ছিল, তো সেটা আজকে ফাইনালি আবারও সাকসেসফুল হতে চলেছে। তো এই ট্রেটার মধ্যে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আবারও বার করে নিয়ে তারপরে যে জালি জালি নেটটা রয়েছে সেটার মধ্যে দিতে হবে, কারণ এটার মধ্যে দেওয়ার পরে দেখলাম এই যে জুসি ভাবটা, চিকেন থেকে যে জলটার জুসটা বেরিয়েছে সেটা কেমন একটু অসুবিধা লাগছে, ফলে চিকেনটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। তাই এই নেটটার মধ্যে নিয়ে নিল বাপ্পা। এবারে এটা ডাইরেক্ট এই ওভেনের মধ্যে ঢুকিয়ে দেবে। এতে কি হয় বলো তো, তন্দুরিটা বেশ সুন্দর হয়। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা তোমরা কারা কেমনভাবে নিউ ইয়ারটা সেলিব্রেট করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের কমেন্টের মাধ্যমেই আমি জানতে পারবো কারা কেমনভাবে নিউ ইয়ার সেলিব্রেট করলে। তাহলে বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবে না। অবশ্যই মন প্রাণ খুলে হাসতে হবে, কারণ হাসিটাই জীবনের পথ দেখিয়ে দেয়। কারণ বাঁচতে হলে হাসতে হবে, আমাদের সকলকে ভালো থাকতেই হবে। এই বছরটা মনে রাখার মতো করে নিজেকেই নিজের সময়টা উপহার দিতে হবে। তাহলে বন্ধুরা প্রমিস করো, অবশ্যই আমরা নিজেকে নিজে ভালো রাখবই। অপরের উপর ডিপেন্ডেন্ট হয়ে চললে নিজের মন কখনো ভালো থাকবে না, সেটা মাথায় নিয়ে আমাদের এগোতে হবে। কারণ সবাইকে ভালো রাখার পাশাপাশি নিজেকে ভালো রাখাটাও নিজের অন্যতম একটা দায়িত্বর মধ্যে পড়ে। তাহলে বন্ধুরা, আজকের মতো টুম্পার বকবক এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ডে। টাটা।